আরো একটা গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখতে হচ্ছে। দমদমে জেসপের সম্পত্তি জমি মাফিয়াদের দখলে, বিস্ফোরক অভিযোগ তৃণমূলের শ্রমিক সংগঠনের। হস্তক্ষেপের আর্জি জানিয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি জেসপ ওয়ার্কার্স ইউনিয়নের। অভিযোগ, ডিগলা রোডে জেসপের জমিতে বেআইনি নির্মাণ, জেসপের হাজরা বিল্ডিং ভেঙেও বেআইনি নির্মাণের অভিযোগ।
এটা জেসপের জমিন ভেতরেই হয়েছে, এটা টোটালি ইনলিগাল কনস্ট্রাকশন। এই গলি চলে গেছে, এর মধ্যে দিয়ে জেসপের মধ্যে চলে যাচ্ছে, গিয়ে কি করছে এই এখানকার প্রশাসন কর্তৃপক্ষ জানে, কর্তৃপক্ষরা জানে। এই এডিএম এলআরের লোকেরা এসেছিলো, ম্যাপ করে নিয়ে গেছে, এদের ডেকে পাঠিয়েছিল বিএলআর অফিসে। এর পেছনে মূলত যারা কুখ্যাত সমাজবিরোধী দুষ্কৃতকারী এবং পলিটিক্যাল লোকেদের কিছু ইন্টারফারেন্স আছে, সমস্ত পলিটিক্যাল লোকেদের কিছু কিছু ইন্টারফারেন্স আছে। পলিটিক্যাল লোকেদের ইন্টারফারেন্স না থাকলে আমাদের ইনলিগাল কনস্ট্রাকশন হতে পারে না। কনস্পিরেসি না থাকে, যদি মানি লন্ডারিং না থাকে, তাহলে কী করে এই বিল্ডিংটা এখানে গড়ে উঠলো?
জেসপ শেষ হয়েছে একমাত্র এইখানকার যারা কর্তা, এইখানকার যারা নিজেকে ভাগ্যবিধাতা মনে করেন দমদমের, তাদের জন্য জেসপ শেষ হয়ে যাচ্ছে। দমদমে আশেপাশে যে জায়গাগুলো রয়েছে ওই জায়গাটা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, জমি তো এইভাবে দখল হয়ে যাচ্ছে। আমি নাম না দিয়ে বলছি কি, এইখানকার লোকের যদি মদত না থাকতো হতো না। টাকা বিনিময় না হলে কেউ দেবে কেন? ফোকটে দেবে? টাকা বিনিময় তো হচ্ছে, টাকার জন্যই হচ্ছে। আমি এটা নিয়ে মুভমেন্ট করছি বলে আমার গাড়ি রুখে দিয়ে বলছে, বুড়ো তোকে শেষ করে দেবো, বয়স তো হয়ে গেছে, আজ আছিস কাল চলে যাবি। তাই আমি থানায় ডায়েরি পর্যন্ত দিয়ে এসেছি।
আমরা জেসপ থেকে এটা নিইনি, পৌরসভাকে চিনি, পৌরসভা দিয়েছে, পৌরসভার কাছ থেকে যা বুঝতে পারবেন আপনি। অনুমোদন,
অনুমোদন পুরসভা দিয়ে, মানে বাড়ির নকশা, বিল্ডিং প্ল্যান, এই সমস্ত
হ্যাঁ হ্যাঁ, সব আর সব বিএলআর অফিসে জমা রয়েছে। ট্যাক্স পে, ট্যাক্স পে এটা রয়েছে আপনার অ্যাবাভ তিরিশ তিরিশ বছর আগে,
ট্যাক্স পে করে। কতদিন ধরে আপনারা এখানে? তো তখন থেকে আছেন, কোনো সমস্যা হয় তাহলে ওনারা হঠাৎ করে এই অভিযোগটা করছে।
কোনো সমস্যা নেই। এটা ও বারবার আছে, একটা কে নেতা রয়েছে এখানে, ও হপ্তা তুলে খায়, ওই মানে পয়সা করে নিয়ে একটা ঝামেলা বুঝলেন, সেই নিয়ে সমস্যা।
অভিযোগের ভিত্তিতে সম্প্রতি ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরে পরিদর্শন। সূত্রের খবর, পরিদর্শন রিপোর্টে শ্রমিকদের অভিযোগেই মান্যতা। জেসপের জমি দখলের অভিযোগ খারিজ দমদমের পুর প্রধানের।
dumdum গার্লস স্কুলের উল্টো দিকে, ওটা কোনোদিনই জেসপের জায়গা ছিল না। ওটা জেসপের বাউন্ডারিটাই ওইটুকু জায়গা, সামান্য একটু জায়গা আছে। ওটা মঙ্গল রোডের পিছনে যে জায়গাটার কথা হচ্ছে সেইটা আমাদের আজ থেকে না বহু বছর ধরে রেকর্ড আছে অন্য প্রাইভেট নামে। ওখানে বিল্ডিং ছিল, দোতলা একটা বিল্ডিং ছিল, বিল্ডিংয়ের ওখানে জেসপের সিকিউরিটিরা ওখানে থাকতো। এখন জেসপের নামে ওই ল্যান্ড আমাদের এখানে পৌরসভার রেকর্ড নেই, ওরা পঞ্চাশ ষাট বছর অন্য একটা প্রাইভেট লোকের নামে রেকর্ড আছে। এখন জেসপ যদি ভাড়া দিয়ে থাকতে পারে সে সেসব ভাড়া থাকে, কিন্তু জেসপের সিকিউরিটিরা থাকতো, যেহেতু ছোটোবেলা থেকে আমরা দেখতাম যে ওখানে জেসপের সিকিউরিটিরা ভাড়া থাকতো আর দোতলা বাড়ি ছিল।
বহু জায়গায় সরকারি বেসরকারি মানুষের জমি, অল্প জমি, বেশি জমি, কোম্পানির জমি, ইন্ডাস্ট্রির জমি, এ সমস্ত দখল হয়েছে। যার জমি বা যাদের জমি সেগুলো যেন তারা ফেরত পায়।
শুধু jessop কেন, উত্তরবঙ্গের দিকেও টানা আমাদের নজর থাকছে। একের পর এক খবর ব্রেক করছি আমরা। খবর সম্প্রচার হতে টনক নড়ল অভিযুক্ত তৃণমূল কংগ্রেস নেতার। নিজের দখল করা সরকারি জমি টিনের বেড়া খুলে দিলেন তৃণমূল নেতা। টিনের বেড়া দিয়ে জলাভূমি দখলের অভিযোগ ওঠে নেতার বিরুদ্ধে। তৃণমূল নেতার জলাভূমি দখলের খবর প্রথম প্রকাশ করি আমরা টিভি নাইন বাংলা। ধূপগুড়ি পুরসভার ষোলো নম্বর ওয়ার্ডে জলাভূমি দখলের অভিযোগ ওঠে। টিভি নাইন বাংলা খবর প্রকাশ হতেই সাময়িক দখলমুক্ত জলাভূমি। তবে জলাভূমি থেকে সরানো হয়নি কংক্রিটের একাধিক পিলার। জলাভূমি দখলমুক্ত করতে কেন উদ্যোগী হলো না প্রশাসন, প্রশ্ন এলাকার বাসিন্দাদের।
আমাদেরকে বললো ফোন করে যেটা খুলে দে, বিকাশ হয়তো সম্ভাবনা হবে।
আচ্ছা, বিকাশ।
হ্যাঁ, আমাকে ফোন
আহ, কি কি দিয়ে ঘেরা দেওয়া ছিল?
টিন দিয়ে ঘেরা দিয়ে
খুঁটিগুলো কি খোলা হয়েছে?
খুঁটিগুলো হয়,
তো তার পিছনে কি আছে?
তারপর দিয়ে ডোবাই দিয়ে দেওয়া।
ডোবা আছে। এটা কি সরকারি জায়গা?
এটা সরকারি জায়গা, এটা ষোলো নম্বর ওয়ার্ড।
কোন এলাকা এটা?
শুধুমাত্র আইওয়াস হচ্ছে। মুখ্যমন্ত্রী ঘোষণা করছেন যে অবৈধ অবৈধ নির্মাণ এবং অবৈধভাবে যে জায়গা দখল করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ধূপগুড়িতে সেই ব্যবস্থা কি নিচ্ছেন? ধূপগুড়িতে আমরা গতকালকেও দেখলাম টিভি নাইনের খবরের জেরে একজন প্রাক্তন তৃণমূলের কাউন্সিলর তিনি রাত্রিবেলা বেড়া খুলে দিলেন এবং খবরটা না হলে হয়তো বেড়াটা খুলতেন না।
টিভি নাইন বাংলার খবরের জেরে অবশেষে বেদখল হওয়া সরকারি জায়গা সেই টিনের বেড়া খুলে দিলেন অভিযুক্ত তৃণমূল প্রাক্তন কাউন্সিলর। ঠিক আবার বাঁদিকে দেখানোর চেষ্টা করব, যেই জায়গাটি এখন দেখা যাচ্ছে যে একেবারে দখলমুক্ত, সেই জায়গায় কিন্তু গতকাল পর্যন্ত এখানে টিনের বেড়া ছিল এবং টিনের বেড়া দিয়ে এই সরকারি জলাভূমি দখল করা হয়েছিল। আর সেই কথা তুলে ধরে টিভি নাইন বাংলা। এরপরেই অভিযুক্ত তৃণমূল প্রাক্তন কাউন্সিলর শ্রমিকদের লাগিয়ে সেই টিনের বেড়া খুলে দিয়েছেন। তবে উদ্যোগ নেয়নি প্রশাসন এই ক্ষেত্র। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, যেখানে মুখ্যমন্ত্রী বারংবার সরকারি জায়গা দখলমুক্ত করার ব্যাপারে নির্দেশ দিচ্ছেন, সেই জায়গায় দাঁড়িয়ে কেন জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে সেই ধরনের কোনো পদক্ষেপ নিতে দেখা যাচ্ছে না প্রশাসনকে? তাহলে কি মুখ্যমন্ত্রীর সেই বার্তা ধূপগুড়িতে পৌঁছায়নি? প্রশ্ন তুলছে বিরোধীরা।